কন্যা রাশির ছেলেরা প্রেমে পড়েছে কিনা তা তাদের আচরণ দেখে সহজে বোঝা সম্ভব। এরা উদ্যমশীল, হাস্য কৌতুক ও আনন্দপ্রিয় স্বভাবের হন। এ রাশির ছেলেরা প্রেমে পড়লে এদের মধ্যে দেখা যায় এই চারটি পরিবর্তন। এক ঝলকে দেখে নিন কি কি। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কন্যা রাশির পুরুষের মধ্যে এমন চার পরিবর্তন দেখা দিলে সতর্ক হন। প্রেমে পড়লে হয় এমনটা। কখনো না কখনো প্রেম এসেছে সকলের জীবনে। সকলের জীবনে প্রেম নিয়ে আছে ভিন্ন কাহিনী। কারো প্রেমের কাহিনী আনন্দের, তো কারো বিরহের। প্রেম ও ভালোবাসার অনুভূতি সকলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সে কারণে প্রেমে পড়লে সকলের আচরণে দেখা দেয় পরিবর্তন। প্রেমে পড়লে কেউ কল্পনার জগতে থাকেন, তো কেউ থাকেন সবসময় তারই কথা ভাবেন। কেউ মনের মানুষকে একবার দেখার জন্য বিস্তর দূরত্ব অতিক্রম করেন, তো কেউ সঙ্গীকে ভালো রাখতে তার সব রকম সুবিধার কথা ভাবেন। তবে বর্তমান প্রজন্মের কাছে সম্পর্ক ভাঙা গড়া নতুন কথা নয়। বহু মানুষের দীর্ঘদিনের প্রেম ভেঙে যায় ঠুনকো বিষয়ে, তো কারো স্বল্প দিনের সম্পর্ক পরিণতি পায়। কিন্তু বিচ্ছেদের কষ্ট সকলের কাছে সমানভাবে গ্রহণযোগ্য হয় না। আজ রইল কন্যা রাশির কথা। কন্যা রাশির ছেলেরা প্রেমে পড়েছে কিনা তা তাদের আচরণ দেখে সহজে বোঝা সম্ভব। রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা। এ রাশির অধিকর্তা গ্রহ হল বুধ। এরা উদ্যমশীল, হাস্য কৌতুক ও আনন্দপ্রিয় স্বভাবের হন। এ রাশির ছেলেরা প্রেমে পড়লে এদের মধ্যে দেখা যায় এই চারটি পরিবর্তন। এক ঝলকে দেখে নিন কি কি। আপনার ছোট ছোট বিষয়ে কি সে খেয়াল রাখছে? আপনার বলা সব কথা সে মনে রাখছে? আপনার সব বিষয়ে কি গুরুত্ব দিচ্ছে? তাহলে সতর্ক হন, সে আপনার প্রেমে পড়লে এমনটা করতে পারে। শাস্ত্রমতে কন্যা রাশির ছেলেরা প্রেমে পড়লে এমনটা করে থাকেন। যদি দেখেন সে আপনার ছোট সমস্যা নিয়ে চিন্তিত, তাহলে বুঝতে হবে সে আপনার প্রেমে পড়েছে। এমন আচরণের পরিবর্তন দেখা দিলে সতর্ক হন। আপনার কন্যা রাশির বন্ধুটির আচরণে এমন পরিবর্তনের অর্থ সে আপনার প্রেমে পড়েছে। সে কি সবসময় আপনাকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে? তাহলে বুঝতে হবে সে আপনার প্রেমে পড়েছে। শাস্ত্রমতে যদি কন্যা রাশির ছেলেরা প্রেমে পড়েন তাহলে এমন আচরণের পরিবর্তন দেখা যায় তাদের মধ্যে। তাই এমন পরিবর্তন দেখলে বুঝতে হবে তার জীবনে প্রেমের রং লেগেছে। আপনার প্রতি উদার মনোভাব পোষণ করা স্বাভাবিক বিষয়। সে যদি আপনার সকল ভুল উপেক্ষা করে, আপনার প্রতি সবসময় দায়িত্বশীল মনোভাব পোষণ করে, তাহলে বুঝতে হবে সে আপনার প্রেমে পড়েছে। শাস্ত্রমতে কন্যা রাশির ছেলেরা প্রেমে পড়লে এদের মধ্যে দেখা যায় এমন পরিবর্তন। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।